নমস্কার, আমি বিশ্বজিৎ। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে সামাজিক কারণে কিন্তু একদম শিশু থেকে শুরু করে যে কোনো বয়সী মানুষেরাই ভীষণভাবে হিংস্র হয়ে উঠছে। অর্থাৎ প্রত্যেকের মধ্যেই একটা উত্তেজনাপূর্ণ কেমন একটা রাগ রাগ ব্যাপার, একটা রুক্ষ রুক্ষ আচরণ, এগুলো আমরা লক্ষ্য করি এবং কিছু ক্ষেত্রে সেটা বাস্তবায়িত হয় এবং অনেক ক্ষেত্রে অপরাধমূলক কাজকর্মের দিকেও সেগুলো চলে যায়। আমার আজকের বিষয় হচ্ছে যে এই যে একটা হিংস্রতা, একটা অপরাধের দিকে চলে যাওয়া, সুস্থ স্বাভাবিক শান্তভাবে থাকতে না পারা, এইগুলো তো পারিবারিক এবং সামাজিক, ওয়ার্ক প্লেস, সব ক্ষেত্রেই তো একটা সমস্যার জায়গা। সেই জন্যই আমি আগের দিনও বলেছিলাম যে এগুলোকে কিভাবে আমরা ম্যানেজ করব, অর্থাৎ কিভাবে এগুলো থেকে বেরিয়ে এসে একটা সুস্থ সুন্দর জীবনের দিকে আমরা যাব, সেই ম্যানেজমেন্টটা খুঁজে দেখব। আজকে আমি সেইটাই খোঁজার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। আমার মনে হয়েছে যে যেহেতু আমরা প্রত্যেকেই তো সমাজে থাকি, তো সমাজ থেকেই কিন্তু নানান যে যে ভালো জিনিসগুলো পাই সেগুলো সমাজ থেকে পাই, আর যে খারাপগুলো পাই সেগুলোও কিন্তু সমাজ থেকেই পাই। কিন্তু কিছু মানুষের ক্ষেত্রে দেখা যায় যে ভালো এবং খারাপটার মধ্যে কি করে ব্যালেন্স করতে হয় সেটা হয়তো তারা জানে না বা অনেক ক্ষেত্রে পেরেও ওঠে না। সেই জন্য যদি সোশ্যাল স্কিল ট্রেনিং এর ব্যবস্থা করা হয়, অর্থাৎ সাংগঠনিকভাবে হতে পারে, পরিবারের মানুষজনেরা তাদের শিশুদেরকে বিভিন্ন ভাবে আর কি কথার ছলে, খেলার ছলে বা কোনো অনুষ্ঠানের মতন করে কিছু করে, সেটা কে কিভাবে করবে তার ব্যাপার, এইভাবে সোশ্যাল স্কিল ট্রেনিং দেওয়া যেতে পারে। আর কোনো সংগঠনের দিক থেকে বা অর্গানাইজেশন যারা বিভিন্ন রকমের মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করে বা বিভিন্ন সামাজিক ইস্যু নিয়ে কাজ করে, তারা যদি এই ধরনের সোশ্যাল স্কিল ট্রেনিং করে, যেখানটায় এই রাগ কমানোর জন্য বিশেষ কিছু অ্যাক্টিভিটি থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু অনেকখানি ভালো ফল পাওয়া যেতে পারে। আর যে ধরনের মানুষদের নিয়ে আমি কথা বলতে চাইছি, তাদের মধ্যে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে সহমর্মিতা থাকে না, অর্থাৎ তারা যে কোনো কাজ অনায়াসে করে ফেলতে পারে, সেটা নিয়ে তাদের মধ্যে কোনো অপরাধ বোধ কাজ করে না। কিছু ক্ষেত্রে তো অপরাধ বোধের দরকার আছে, হ্যাঁ, অপরাধ করে ফেলার যে মানসিকতা সেটার কথা আমি বলছি না। আমি বলছি যে আমি যেটা করলাম সেটা ঠিক করলাম না, এই অনুভবের যে জায়গা, সেই জায়গাটাকে আমি অপরাধ বোধ বলতে চাইছি। এবং আমার খুব প্র্যাকটিক্যাল একটা অভিজ্ঞতা রয়েছে। এক ক্লাস 7-এ পড়া শিশু, আমি তাকে কাউন্সিলিংও করেছিলাম। সে তার মাকে তো অনায়াসে মারতো এবং সেটা তার কাছে কোনো রকমের অন্যায় বলে মনে হয় না। এবং একদিন একটা মারাত্মক ঘটনা ঘটেছিল যে ওই শিশুটি তার দিদাকে বটির পাট দিয়ে পায়ে মেরেছিল এবং সেটা নিয়েও তার মধ্যে কোনো রকমের অপরাধ বোধ ছিল না। তো আমরা যদি একটু বাড়ির লোকেরা এই ব্যাপারগুলোকে নিয়ে ভাবি যে এগুলো হেসে উড়িয়ে দেওয়ার ব্যাপার নয় বা সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে, এই সমস্ত কথা কিন্তু আমরা পরিবারের লোকজনেরা বলি, কিন্তু বাস্তবে কিন্তু সময়ের সাথে সাথে ঠিক হয় না, এগুলো আরো বাড়তে থাকে। তো সেদিকটা আমরা যদি একটু নজর রাখি তাহলেও কিন্তু এই হিংস্রতার জায়গা থেকে বেরোনো সম্ভব। কিছু ক্ষেত্রে কিন্তু উত্তেজনা কমানোর জন্য কিছু অ্যান্টি সাইকোটিক ওষুধ পাওয়া যায়, যেগুলো অবশ্যই সাইকিয়াট্রিস্টের সাথে আলোচনা করে সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে সমস্যার জায়গাগুলোকে বলে, সম্ভব হলে পেশেন্টকে নিয়ে গিয়ে এই ওষুধগুলো সংগ্রহ করা যেতে পারে। এটাতেও কিন্তু খুব ভালো কাজ হয়। আর কাউন্সিলিং এ তো অবশ্যই কাজ হয়। যদি এই আমি যে মানুষগুলোর কথা বলছি তারা যদি কাউন্সিলিং করাতে রাজি হয় কোনোভাবে, তাহলে কাউন্সিলরের কাছে নিয়ে যাওয়া ভালো। কারণ কাউন্সিলিং এর মধ্যে এমন কিছু থেরাপি থাকে যেগুলো খুব কার্যকরী, যেগুলো কিন্তু এই ধরনের সমস্যা থেকে বের করে আনতে সক্ষম। আর যদি শিশু হয় বা কিশোর হয়, এরা কিন্তু কাউন্সিলিং নিতে চায় বা কাউন্সিলিং নেয়ও, এবং খুব ছোটবেলা থেকে যদি কাউন্সিলিংটা দেওয়া যায় তাহলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো ওই শিশুটি আগামী দিনে যখন বড় হবে তার কিন্তু থাকবে না, অর্থাৎ এই ধরনের সমস্যা থেকে তাকে পুরোপুরি বার করে নিয়ে আসা সম্ভব। আর ধ্যান বা মেডিটেশনের কথা তো বলবোই, সেটা তো রয়েইছে। এর সঙ্গে যদি রাগ এবং উত্তেজনা কমানোর কিছু আসন, প্রাণায়াম করা যায় তাহলেও কিন্তু খুব ভালো ফল পাওয়া যেতে পারে। বিশেষ করে প্রাণায়াম, অনুলোম বিলোম কিন্তু আমাদের শ্বাসের একটা সাম্যতা নিয়ে আসে এবং সেই ক্ষেত্রে কিন্তু ইমোশনকে ব্যালেন্স করতে সাহায্য করে। কাছাকাছি কোনো যোগা টিচার বা যারা যোগ শেখায় তাদের সঙ্গেও যোগাযোগ করা যেতে পারে। এরকম কিছু যোগ ব্যায়াম এবং কিছু প্রাণায়াম, যেগুলো কিন্তু পুরোপুরি একটা মানুষের জীবনকে ট্রান্সফর্ম করে দিতে পারে। তো আমি এই বিষয়গুলোকেই খুঁজে বার করেছি এবং আপনাদের সামনে আমি সেগুলোই শেয়ার করলাম। আর আমি যেগুলো বললাম সেগুলো যদি আপনারা ফলো করেন অবশ্যই অনেকখানি উপকার পাবেন। সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে কথা বলবো।